এই রুটটা যারা বাইকে যাবেন তারা যমুনা সেতু পার হতে গেলে প্রথমত এখান থেকে এই সামনে যেটুকু দেখা যায় কালো রাস্তা দেখা যাচ্ছে, বাম দিকে চলে যেতে হয়।
আমার এক ছাত্রী বলছে একদিন, তো আমার পাশে একজন আসছিল, ছিল কিছু ছেলে বলছিল এটা আমার বোন।
বাম দিকের রাস্তাটা মোটামুটি ভালোই লং, এই রাস্তা দিয়ে জ্যাম হয় না, এই জন্যে মূলত এই রাস্তাটা ইউজ করা হয়। জঙ্গল ঘোরা এই রাস্তাটা মোটামুটি ভালোই, একটা অন্যরকম একটা পরিবেশ, সবুজে ঘেরা, দূষিত বাতাস নেই, একদম নির্ঝর একটা বাতাস, অক্সিজেন সমৃদ্ধ। এখানে যারা দীর্ঘ সময় ঢাকা থেকে আসছে তারা কিছু লোক আছে রেস্ট নিচ্ছে, বাইকে রেখে তারা একটু ক্ষণিকের সময় একটু রেস্ট নিচ্ছে, রেস্ট নিয়ে তারপরে আবার দীর্ঘ লং জার্নি, হয়তো দেড় দুই ঘন্টা তারা বাইক রানিং করে আসছে, এই জন্যে মূলত একটু রেস্ট নিচ্ছে। আবার দেখা গেছে যেমন তিন ঘন্টার রাস্তা হলে এখানে মোটামুটি ঢাকা থেকে এ পর্যন্ত আসতে দুই ঘন্টার মতো লাগে, হ্যাঁ বাকি দুই ঘন্টা বা দেড় ঘন্টা আবার টানা চলে যাবে। এভাবেই এই রাস্তাটা আসলেই বাইকারদের জন্য আলাদাভাবে সেপারেট করে দেওয়ার জন্য খুবই ভালো কাজ করছে। কোনো ঝামেলা নাই, কোনো টোল প্লাজায় কোনো জ্যাম নাই। এটা দিয়ে টানা টোল প্লাজা, বাইকারদের জন্য আলাদা টোল প্লাজা রেখেছে কর্তৃপক্ষ। একেবারে রাস্তা ফাঁকা দেখছি, এখানে কোনো ভিড়, কোনো জ্যাম, কোনো কিছুই নাই। তাছাড়া এমনিতেই নাই, কারণ ছুটি হয়েছে আরও কিছুদিন আগে, আজকে শনিবার। লোকজন অলমোস্ট আশি পার্সেন্ট চলে গেছে যার যার বাড়িতে। কিছু লোক আজকে রওনা দিয়েছে যার যার বাড়ির উদ্দেশ্যে। বাড়িতে ঈদ করার আসলে মজাটাই আলাদা, যাদের শৈশব বাড়িতে কাটছে তারা বুঝে। এখানে আবার দুইটা ডিভাইডার দিয়ে দিছে বাইকের জন্যে, ডানে একটা বামে একটা, কারণ এক সিরিয়াল হলে লম্বা লাইন দেখা যায়। এর আগে আমি প্রায় একশো থেকে একশো বিশ জনের পিছনে পড়ছিলাম এক লাইন থাকাতে। এবারে অবশ্য এত লোক হয়নি, দেখা গেছে বিশ থেকে পঁচিশ জন লোক, সেক্ষেত্রে এক সাইডে দশ জনের মতো আর এক সাইডে তিন চার জনের মতো, এই অবস্থা।
মোটরসাইকেলের টোল পঞ্চাশ টাকা হাতে রাখেন। মোটরসাইকেলের টোল পঞ্চাশ টাকা হাতে রাখেন।
মোটর সাইকেলের টোল পঞ্চাশ টাকা হাতে রাখুন, সে দীর্ঘদিন যাবতই পঞ্চাশ টাকা মোটর সাইকেলের টোল দেওয়া লাগছে। এটা পরিবর্তিত হয়নি, আমার মনে হয় পরিবর্তন করা উচিত নয়, কারণ পঞ্চাশ টাকা এটা বেশিও না কমও না, বিশ টাকা হলেও অবশ্য খারাপ ছিল না, বিশ টাকা। যাই হোক, এটা দীর্ঘ সময় সরকারি ব্যাপার, দেখা যাচ্ছে অনেক দিন যাবত এক রকমের একটা রেট চলে, সহজে চেঞ্জ করে না, এই জন্য অবশ্য ঠিক আছে। তো একটা জিনিস লক্ষ্য করছেন কিনা জানি না, এখানে একটা অস্থায়ী যে টোল প্লাজা আছে, এখানে মহিলা নিয়োগ দিয়েছে। তো অনেক অনেক বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমি দেখছি, সরকারি হোক বেসরকারি হোক, বিভিন্ন কাউন্টারগুলোতে মহিলারা এই কাজগুলো করে। এটা আসলে প্রশংসার দাবি রাখে, তাদেরকে কাজে লাগানো হয়েছে, এটা খুব ভালো একটা উদ্যোগ। তারাও যথেষ্ট পরিশ্রম করে এবং সঠিক তাদের সময়টা এখানে ব্যয় করে। এটা আমি অন্য অন্য বিভিন্ন পার্কেও দেখেছি যে মহিলাদেরকে এঙ্গেজ করা হয়েছে। যাই হোক, ইতিমধ্যে আমরা চলে আসছি আমাদের সেই যমুনা সেতুর প্রবেশদ্বারে। এইটা আসলে বাংলাদেশের এমন এক সেতু, আমি আর কোথাও এরকম সেতু দেখিনি। বহু অনেক সেতুই দেখছি, দীর্ঘ সেতুগুলো, যে সেতুগুলোর মাঝখানে তীরের মতো বাঁকা হয়। এই সেতুটা তীরের মতো বাঁকা না, বাঁকা বলতে উপরের দিকে বাঁকা। এর কারণটা অবশ্য আছে, এর কারণ একটা আছে। সেটা হলো নিচে দিয়ে যেই ফেরি বা জাহাজগুলো চলাচল করে, যেই নদীগুলো, যেই কী বলে, যেই নদীগুলোতে, সেগুলোতে এরকম তীরের মতো বাঁকা দেওয়া হয়। এই যেহেতু যমুনাতে কোনো লঞ্চ, স্টিমার বা জাহাজ চলাচল করে না, সে সে সুবাদে এটা মূলত সোজা দেওয়া হয়েছে। সেতুটা আসলেই অনেক সুন্দর দেখতে। সুন্দর দেখতে হলেও আপনার রানিং অবস্থায় দেখা লাগে। এখানে সেতুতে কোনো একটা জায়গায় বা কোনো স্থানে দাঁড়িয়ে থেকে এটা উপভোগ করার সম্পূর্ণ বেআইনি। সুতরাং গাড়িতে হোক আর বাইকে হোক, প্রাইভেট কারে হোক, বাসে হোক বা ট্রেনে হোক, কোথাও দাঁড়ানোর কোনো স্কোপ নেই। আরেকটা বিষয় লক্ষ্য করলে দেখা যায় যে বাম পাশে, ডান পাশে, সরি, ঢাকা থেকে আসতে গেলে ডান পাশে একটা রেল সেতু তৈরি করা হয়েছে। রেল সেতু ইতিমধ্যে উদ্বোধন হয়ে গেছে। এই রেল সেতু দিয়ে অলরেডি রেল চলাচল করছে, এটা খুবই ভালো। আমরা আমি যতটা জানি যে যমুনা সেতুতে অ্যাকচুয়ালি কোনো প্ল্যানিংয়ে রেলের লাইন দেওয়ার প্ল্যান ছিল না, এটা আমি শুনেছি, সঠিক তথ্য জানি না, যে সেতুতে রেল ছিল না মানে প্ল্যানে। তারপরও রেল লাইন চলতো উত্তরবঙ্গের সাথে সংযোগকারী একমাত্র রেল লাইনের ইয়ে রেল লাইন, যেটা যমুনা সেতুর উপর দিয়ে যাচ্ছিল। যাই হোক, পরবর্তীতে এটা আর এখানে রাখবে না, যেহেতু নতুন একটা সেতু অলরেডি উদ্বোধন হয়ে গেছে।
এখন আমার একটা ওপিনিয়ন আছে, যেটা হলো যেই সেতুর উপরে যে রেল লাইনটা ছিল, রেল লাইনটা ভেঙে এখানে যদি বাইক চলাচলের জন্য একটা রাস্তা আলাদাভাবে করে দেওয়া হয়, এটা অনেক ভালো হবে আমার মতামত। আসলেই ভালো হবে, এটা শুধু আমার মতামত না, আমি মনে করি আপামর জনতা যারা বাইকার, বাইকে চলা বাইকে চলাচল করে, বাইকে বাড়িতে আসা যাওয়া করে, তাদের জন্য খুব ভালো হবে। দেখা যায় private car, cargo, truck, bus যে লেনগুলো ইউজ করে, সেই লেনগুলোতে যদি মোটর সাইকেল দিয়ে চলাচল করতে হয় তাহলে একটু বিদঘুটে ব্যাপারই হয়, সেখানে একটু ঝামেলা হয়। আমি এখন যে লেনে আছি এই লেনে সর্বোচ্চ গতিসীমা আশি, আশি দেখে এই লেনে মূলত আমি চালাচ্ছি। আশি হতে সুবিধা আছে, যদিও আমি আশি না নব্বই পঁচানব্বইতে চালাই। আশি হয়তো সুবিধা হলো পিছন থেকে কোনো গাড়ি পিছন থেকে কোনো গাড়ি ধাক্কা দেওয়ার কোনো পসিবিলিটি নাই এবং সামনের গাড়িগুলো আশির উপরে দিয়েই চলে, সুতরাং নিরাপদেই যাওয়া যায়। রেল লাইন সরি যমুনা সেতুতে কোনো অ্যাক্সিডেন্টের তেমন একটা রেকর্ড নেই, কারণ এখানে লেন ওয়াইজ গাড়ি চলে, সেক্ষেত্রে অ্যাক্সিডেন্টের সম্ভাবনা একেবারে জিরো থাকে। এটা একটা ভালো গুণ আমি মনে করি। এখান থেকে মূলত সামনে এবং পিছনে যত রুট আছে, অর্থাৎ উত্তরবঙ্গের এই রুটগুলো খুবই প্রশস্ত এবং খুবই ভালো মানের এবং সমান, কোনো গর্ত বা উঁচা নিচা কিছু নেই। এই রুটগুলোতে আসলে চলাচল করে আমি অন্যান্য দেশের অন্যান্য রাস্তাগুলোতে চলাচল করে যে মজা পেয়েছি তার চেয়ে মজা বেশি মজা পেয়েছি আমি এই রুটগুলোতে চলাচল করে। এখানে একদম নিরবিচ্ছিন্নভাবে একই গতিতে হ্যাঁ দীর্ঘ সময় চালানো যায়, দীর্ঘ পথ অতিক্রম করা যায়। সুতরাং এই রুটগুলো প্রকৃতপক্ষেই খুব ভালো কাজ দেয়। আরেকটা বিষয় হলো এই যে সেতু, এই সেতুটা হলো চার কিলো আট মিটার। এটা মোটামুটি আমার পাঁচ থেকে সাড়ে পাঁচ মিনিট লাগে আমি এই গতিতেই, এরকম গতিতেই চালাই। বাসে গেলে এটা হলো আট সাত আট মিনিটের মতো লাগে, আর ট্রেনে গেলে লাগে তেরো মিনিট। প্রত্যেকটাই আমি পরিমাপ করছি অ্যাভারেজ, যদিও আমার এই সময়গুলো বলা অ্যাভারেজ, এটা এক এক যানবাহনের জন্য এক এক রকম ভ্যারি করে বা এক এক ড্রাইভারের উপর ডিপেন্ড করে যে কত দ্রুত যাবে বা কত ডিলে যাবে। তা আমার মোটামুটি সাড়ে চার চার সাড়ে চার মিনিটের মতো লাগে বাইকে। আমি বাসেও চড়ে দেখছি ছয় থেকে সাত মিনিটের মতো লাগে, আর ট্রেনে এটা তেরো মিনিটের মতো লাগে। যাই হোক, কথা বলতে বলতে অলরেডি আমরা যমুনা সেতু পার করে ফেলছি। সামনে পশ্চিম সেতু, পশ্চিম টোল প্লাজা, টোল ঘর, এটাকে বলা হয় পশ্চিম প্রান্ত। তো পশ্চিম প্রান্ত, আর এটা হচ্ছে সংযোগ সড়ক।
এই যমুনা সেতু আসলে উত্তরবঙ্গের মানুষের জন্য একটা আশীর্বাদ স্বরূপ। এখানে যোগাযোগটা এত সহজ করে দেওয়া হয়েছে এবং তাদের সাথে কমিউনিকেশন, অর্থাৎ ঢাকার রাজধানীর সাথে কমিউনিকেশনের একটা মাইল ফলক এই যমুনা সেতু। এই যমুনা সেতু না থাকাকালীন পাবনা হয়ে পাটুরিয়া লঞ্চ বা ফেরিঘাট দিয়ে তারপরে আপনার মানিকগঞ্জের কোনো একটা কী বলে নবীনগর ওই সাইড দিয়ে পার হয়ে ঢাকা যাওয়া লাগতো এক সময়। তো এটা আসলেই খুব কাজের এবং উপকারী এবং এটা কি বলে উন্নয়নের জন্য, দেশের উন্নয়নের একটা মাইল ফলক হিসেবে এই যমুনা সেতু আমাদের উত্তরবঙ্গের মানুষের জানমাল এবং অর্থনৈতিক সমৃদ্ধির জন্য খুবই গুরুত্ব বহন করে। এই সাইডে দেখতে পাচ্ছি বামে কিছু পুলিশ বসে আছে মাইক নিয়ে, কোনো রকমের কোনো প্রবলেম তারা তৎক্ষণাৎ সমাধানের জন্যে বা সতর্ক বার্তা দেওয়ার জন্য তারা বসে আছে প্রায় দশ বারো জন। এখানে অবশ্য একটা পুলিশের ইয়ে আছে ছোটোখাটো তাদের থাকার জন্যে। আমি গিয়েছিলাম একবার, এটা আসলে ফাঁড়ি বলা যায় কি না জানি না। তো ওখানে আমার পরিচিত একজন ছিল, সে সুবাদে যাওয়া হয়েছিল। যাই হোক, কথা বলতে বলতে অলরেডি আমি যমুনা সেতু পার হলাম, সংযোগ সেতু পার হলাম। রাস্তাগুলো দেখেন একদম মাখন, অসাধারণ ফিল। হ্যাঁ, সাথে যদি রয়্যাল এনফিল্ড থাকতো, ক্রুজার বাইকগুলো, ওফ কি মজা যে পাতাম। যাই হোক, যা আছে তা নিয়ে সন্তুষ্ট, খুব ভালো লাগলো। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ বন্ধুরা, ঈদ মোবারক।